বর্তমানে স্ক্রিনে আপনারা যে কবুতর দেখতে পাচ্ছেন এই কবুতরটির নাম হচ্ছে ইন্ডিয়ান কাগজি। গাইস, এই কাগজি কবুতরটি খুব কম দামে আমাদের এই চ্যানেলে বিক্রি করা হবে গাইস। সো যারা ইন্ডিয়ান কাগজি বা এরকম সাদা কবুতর পছন্দ করেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। সো গাইস, এখানে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম বাচ্চা রানিং রয়েছে। সো কিছুদিন আগে আমরা ডিম বাচ্চা উঠে ফেলছি। সো বাচ্চা ফোটানোর পর আমরা দুইটা বাচ্চা উঠে ফেলছি। এই বাচ্চা কিন্তু গাইস নিয়ে বিক্রি করা যায় গাইস, হ্যাঁ। সো এই বাচ্চা এক একটা 200, 250, 300 টাকা করে বিক্রি করা যায় প্রতি পিস বাচ্চা। সো এই ইন্ডিয়ান কাগজিটা আমাদের চ্যানেলে খুব পানির দামে বিক্রি করা হবে গাইস। সো এই কবুতরটি বেশি দাম না, মাত্র 3000 টাকা দাম চাওয়া হয়ে গেছে। সো যা যা নিতে চান তাহলে 3000 টাকা। আমাদের ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো নিতে পারেন। সো এই কবুতরটির নাম হচ্ছে ইন্ডিয়ান কাগজি এবং আমাদের নিচে ওয়েবসাইটও দেওয়া রয়েছে, চাইলে ওয়েবসাইটও আপনারা ঢুকে দেখতে পারেন। সো ইন্ডিয়ান কাগজি সবাই নিতে পারেন, ভালো হবে, আপনারা নিয়ে দেখতে পারেন। সো এই ছিল আমাদের কাগজি বিষয়টা। তো চলুন এখন আমি আপনাদেরকে অন্য একটি কবুতর দেখাই। সো আরেকটি কবুতর রয়েছে আমাদের লিস্টে। বন্ধুরা, এখন আপনার স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই ফ্লাওয়ার গ্রিবাস। সো দুইটার কালার একটু দুই রকমই, আপনারা তো একটু দেখতে পাচ্ছেন হালকা পাতলা একটু ডিফারেন্স রয়েছে, কিন্তু এই কবুতরটি এত একটি ভালো কবুতর গাইস। আমার ফার্মে সব থেকে ভালো কবুতর হচ্ছে এই দুইটা গাইস। ডিম বাচ্চা একবার রানিং রয়েছে গাইস, কিছুদিন পর পর ডিম বাচ্চা ফাইটে দেয়, মানে মাথায় নষ্ট, মানে বাচ্চাটা ওঠার সাথে সাথে 2-3 দিন পর পরই এটা ডিম বাচ্চা পেয়ে দেয়। এবং এটা এত জিদ গাইস, দেখুন গাইস অবস্থাটা কি, এটা হাতে দেওয়া যায়, ওইদিকে নিচে ডিমও দেখতে পাচ্ছেন হয়তো মেবি আপনারা। সো এই কবুতরটি আপনারা নিতে পারলে এই কবুতরটি আমরা দিচ্ছি পানির দামে মাত্র 3000 টাকা। হ্যাঁ গাইস, মাত্র 3000 টাকা। যদি আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিজিট করে কবুতরটি দেখে থাকেন তাহলে এটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা গাইস। যারা চান তারা নিতে পারেন। তো এই কবুতরটি আমরা খুব পানির দামে বিক্রি করে দিচ্ছি 3000, 3000, দুইটা কবুতর 6000 টাকা বেচবো। চাইলে এটা আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো, চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। সো রানিং বাচ্চা, এই কবুতরটি খুবই ভালো গিরিবাস জাতের। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি নিতে চান তাহলে আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন।